জঙ্গলের অন্যতম ক্ষিপ্র এই শিকারী প্রাণী এভাবেই নিজের প্রাণ বাঁচানোর চেষ্টা করছে। আহত ও দুর্বল জাগুয়ারের এই অবস্থা দেখে তাকে উদ্ধার করেছে পুলিশ ও বনকর্মীরা। এই ঘটনা ঘটেছে ব্রাজিলের রিও নেগ্রো নদীতে। ইতিমধ্যে এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। রক্তাক্ত ক্লান্ত অবস্থায় নদীর স্রোতের সঙ্গে লড়াই করে ভেসে থাকার চেষ্টা করছে বন্য প্রাণীটি। আমাজনের জঙ্গলের বিরল প্রজাতির এই প্রাণী এতটাই দুর্দশাগ্রস্ত হয়ে পড়েছিল যে যে কোনো সময় সে মারা যেতে পারত। তবে ভাগ্য ভালো থাকায় গুলিবিদ্ধ জাগুয়ারটিকে দেখতে পান স্থানীয়রা। তারা বন কর্মীদের দ্রুত খবর দেন। উদ্ধারকারী কর্মীরা একটি ভাসমান পাটাতন ফেলে জাগুয়ারটিকে বোটে তোলার চেষ্টা করেন। প্রাণীটি এতটাই দুর্বল ছিল যে ভাসমান পাটাতনটি ধরার শক্তি তার ছিল না। এক পর্যায়ে তাকে উদ্ধার করে নিরাপদে তীরে নিয়ে যাওয়া হয়। এরপর একটি পশু হাসপাতালে তাকে চিকিৎসা দেওয়া হয়।